আসসালামু আলাইকুম। আমি আছি জুফেয়ারের, বাহরাইনের জুফেয়ার এরিয়াতে, সাগরের পাড়। এটা হচ্ছে বা একটা বাচ্চাদের পার্ক আর কি, ছোট খেলাধুলা করতেছে বাচ্চারা, ফ্যামিলি সাথে বাচ্চাদের নিয়ে আসে, বাচ্চারা খেলা করে এটাতে। খুবই একটা সুন্দর প্লেস। সন্ধ্যার পরে এটা ওপেন থাকে, রাত্রের বা একটা দুটা পরে বন্ধ করে দেয়। আর এই এটা হচ্ছে খুবই বিজি থাকে থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে। বিশেষ করে বাহির থেকে সৌদিয়ানরা, বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, তো এই জায়গাটা খুবই বিজি থাকে। আর এই জায়গার মধ্যে রিল্যাক্সে সময় পার করতে পারে আসলে, কেননা অন্যান্য এরিয়াতে খুবই গরম টেম্পারেচার। এখন এই সাগরের পার আসলে ঠান্ডা একটা ফিলিংস আসে। মনে হচ্ছে যে কেউ আসলে দুই চার ঘন্টা থাকবে, কেননা এইসব এই এই জায়গার মধ্যে সব কিছু পাওয়া যায়, খাবার, বিশেষ করে খাবার, মুখরোচক খাবার, খাবারে বিভিন্ন ফাস্টফুড জাতীয় খাবার আছে, আর অ্যারাবিক, বাংলাদেশি, বিভিন্ন দেশের ফাস্টফুড। আর শীতে তো প্রচুর লোকজন থাকে এই জায়গাতে, খুবই সুন্দর। এই হচ্ছে নাজমা ক্লাব, নাজমা ক্লাবের সাথে এটা এক নামে চিনে সবাই, সাগর পার নিউ জুফেয়ার। এই যে ফুড ট্রাক, অনেকগুলো ফুড ট্রাক। সবাই আসবেন এইসব জায়গাতে, কিছু সময় স্পেন্ড করলে মাইন্ড ফ্রেশ থাকবে। আমি সারাক্ষণ ডিউটির মাঝে বিজি থাকি, যখনই একটু সময় পাই একটু ঘোরাঘুরির মধ্যে থাকি। তো ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।